দু হাজার পঁচিশ সালের পাকিস্তান ভারত সাম্প্রতিক সংঘাতে Pakistan Air Force তাদের সামরিক শক্তিতে একটি উল্লেখযোগ্য উন্নতি প্রদর্শন করেছে। এই উন্নতির কেন্দ্রে রয়েছে নতুন প্রজন্মের মাল্টিরোল যুদ্ধবিমান J F seventeen Thunder Block three. চীন ও পাকিস্তানের যৌথ উদ্যোগে নির্মিত এই বিমানগুলো পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় যুগান্তকারী পরিবর্তন এনেছে। শুধু আকাশ প্রতিরক্ষা নয়, আক্রমণাত্মক ক্ষমতার দিক থেকেও এই বিমানগুলো দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যকে প্রভাবিত করছে। জেএফ সেভেন্টিন থান্ডার প্রকল্পের সূচনা হয় উনিশশো নিরানব্বই সালে, তবে ব্লক থ্রি সংস্করণটি দু হাজার একুশ সালে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে। এটি চীনের চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন ও পাকিস্তানের পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স বা সংক্ষেপে পিএসসি এর যৌথ উন্নয়ন প্রকল্প। ব্লক থ্রি সংস্করণ পূর্ববর্তী ব্লক ওয়ান ও টু এর তুলনায় অনেক বেশি প্রযুক্তি নির্ভর, কার্যকরী ও বহুমুখী। ব্লক থ্রি এর প্রধান প্রযুক্তিগত বৈশিষ্ট্যসমূহ হল K L J seven A A E S A radar, যা একই সঙ্গে বহু লক্ষ্যবস্তু শনাক্ত ও ট্র্যাক করতে সক্ষম। P L fifteen beyond visual range বা সংক্ষেপে বিভিআর মিসাইল, দুইশোরও বেশি কিলোমিটার পাল্লার অত্যাধুনিক এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র। হেলমেট মাউন্টেড ডিসপ্লে বা সংক্ষেপে এইচএমডি, পাইলটকে লক্ষ্য নির্ধারণ ও ট্র্যাকিংয়ের সুবিধা দেয়। ইলেকট্রনিক ওয়ারফেয়ার সুইট বা সংক্ষেপে ইডব্লিউ, শত্রু রাডার ও মিসাইলকে বিভ্রান্ত করতে সক্ষম উন্নত ইলেকট্রনিক ব্যবস্থা। Fly by wire control system বিমানের নিয়ন্ত্রণকে অধিকতর নির্ভুল ও স্থিতিশীল করে। ইনফ্রারেড সার্চ অ্যান্ড ট্র্যাক বা সংক্ষেপে আইআরএসটি, শত্রুর স্টেলথ বিমান শনাক্তকরণে আধুনিক সেন্সর। ব্লক থ্রি যুদ্ধবিমানটি ম্যাক টু পয়েন্ট জিরো প্রায় দুই হাজার চারশো কিলোমিটার পার ঘন্টা গতিতে উড়তে পারে এবং এর রেঞ্জ এক হাজার সাতশো থেকে দু হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। দু হাজার পঁচিশ সালের মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে ভারতের সাথে পাকিস্তানের সীমান্ত উত্তেজনা চরমে পৌঁছায়। উভয় দেশ নিয়ন্ত্রণ রেখা ও আন্তর্জাতিক সীমান্ত বরাবর বিমান সামরিক তৎপরতা বৃদ্ধি করে। Pakistan Air Force তাদের পঞ্চাশটি J F seventeen block three যুদ্ধবিমান প্রস্তুত রাখে এবং সেগুলোর থেকে কয়েকটি সীমান্ত এলাকায় মোতায়েন করে। পাকিস্তানের সামরিক সূত্র অনুসারে সংঘাত চলাকালীন সময় পাকিস্তানের J F seventeen block three বিমানগুলো ভারতের Su thirty M K I, Rafale O MiG twenty nine যুদ্ধবিমানের বিরুদ্ধে সফলভাবে প্রতিরোধ গড়ে তোলে। পাকিস্তান দাবি করে অন্তত পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করা হয়, যার মধ্যে তিনটি রাফায়েল, একটি Su thirty M K I এবং একটি মিগ টোয়েন্টি নাইন অন্তর্ভুক্ত।
এই সাফল্যের পেছনে J F seventeen block three এর পিএল ফিফটিন মিসাইল এবং AESA রাডারের ভূমিকা অপরিসীম। পিএল ফিফটিন মিসাইল ভারতীয় মিটিয়র বিভিআর মিসাইলের সমপর্যায়ের এবং AESA radar ভারতের সু থার্টি এমকেআই ও মিগ টোয়েন্টি নাইনের পালস ডপলার রাডারের তুলনায় অনেক বেশি উন্নত। ভারতের S four hundred Triumph air defence system দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যের এক নতুন মাত্রা এনেছে। তবে সামরিক বিশ্লেষকদের মতে, J F seventeen block three এর উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম ও স্ট্যান্ড অফ ক্ষেপণাস্ত্র ভারতের এস ফোর হান্ড্রেড প্রতিরক্ষা বলয়ের প্রতিক্রিয়া হ্রাস করতে সক্ষম। বিশেষ করে ইডব্লিউ সুইট এবং লো অবজারভেবল কোটিং এই বিমানকে এস ফোর হান্ড্রেডের রাডার ট্র্যাকিং থেকে কিছুটা হলেও আড়াল করতে পারে। J F seventeen block three শুধু প্রযুক্তিগতভাবে নয়, অর্থনৈতিক দিক থেকেও পাকিস্তানের জন্য লাভজনক। বিমানটির একক মূল্যের আনুমানিক পঁচিশ থেকে বত্রিশ মিলিয়ন ডলার, যা ভারতের রাফায়েল বা সু থার্টি এমকেআই এর তুলনায় অনেক সস্তা। ফলে পাকিস্তান স্বল্প ব্যয়ে অধিক সংখ্যক আধুনিক যুদ্ধ বিমান সংগ্রহ ও পরিচালনা করতে পারছে। উপরন্তু জেএফ সেভেন্টিনের দেশীয় উৎপাদন ক্ষমতা পাকিস্তানকে আত্মনির্ভরতা অর্জন করতে সহায়তা করেছে। পাকিস্তান ইতিমধ্যেই মিয়ানমার, নাইজেরিয়া, ইরাক এবং আজারবাইজানকে এই বিমান রফতানির আলোচনা শুরু করেছে, যা অর্থনৈতিক দিক থেকেও বড় সুফল আনবে। বিশ্লেষকদের মতে, J F seventeen block three পাকিস্তানের লো কস্ট হাই ক্যাপাবিলিটি যুদ্ধবিমান কৌশলের একটি উৎকৃষ্ট উদাহরণ। দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক প্রেক্ষাপটে এটি পাকিস্তানের আকাশ প্রতিরক্ষার জন্য একটি গেম চেঞ্জার। তবে বাস্তবতার নিরিখে ভারতের রাফায়েল, সু থার্টি এমকেআই ও এস ফোর হান্ড্রেডের বিরুদ্ধে J F seventeen block three কতটা কার্যকর হবে তা ভবিষ্যৎ সংঘাতে আরও পরিষ্কার হবে। তবু পাকিস্তান এই মুহূর্তে ব্লক থ্রি এর পঞ্চাশটির বেশি ইউনিট মোতায়েনের পরিকল্পনা করছে এবং ব্লক ফোর সংস্করণের গবেষণাও শুরু হয়েছে, যেখানে আরও উন্নত স্টেলথ, সুপার ক্রুজ এবং হাইপারসনিক অস্ত্র সংযোজনের সম্ভাবনা রয়েছে। J F seventeen block three নিঃসন্দেহে পাকিস্তান এয়ারফোর্সের জন্য একটি যুগান্তকারী সংযোজন। উন্নত প্রযুক্তি, কার্যকর সেন্সর, আধুনিক অস্ত্র, স্বল্প ব্যয় এবং কৌশলগত সম্ভাবনার কারণে এটি পাকিস্তানের আকাশ প্রতিরক্ষার চেহারা আমূল বদলে দিয়েছে। দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে এর দীর্ঘমেয়াদী প্রভাব অবশ্য সময়ই বলে দেবে। তবে আপাতত এটি নিশ্চিত, পাকিস্তান আকাশ সীমায় তাদের আধিপত্য ধরে রাখার নতুন হাতিয়ার হাতে পেয়েছে।